বনি ইসরাইলের একজন আবেদ দাঁড়াবে, বড় আল্লাহর ওলি। এ আল্লাহর ওলি রাতেও ঘুমাইতো কম, বিয়েও করে নাই, সারাদিন নামাজ, সারা রাত তাহাজ্জুদের নামাজ। বিচারের পরে ওই আল্লাহর ওলির আল্লাহ বলবেন, উদখুলিল জান্নাতা বিরহমাতি, ও বনি ইসরাইলের বড় আল্লাহর ওলি, আমার রহমতে তুই জান্নাতে ঢুকে যা। আল্লাহর ওলি বলবে, বালবি আমালি, আপনার রহমতে জান্নাতে যাওয়া লাগবে কেন? নামাজ তো আমি কম পড়ি নাই, সিজদা তো আমি কম দেই নাই, জিকির তো আমি আপনার কম করি নাই, আমি আমার ইবাদতের বদৌলতে জান্নাত চাই, আপনার দয়া দিয়ে যাব কেন? আল্লাহ বলবেন, তাই নাকি? তোর এত ইবাদত হয়েছে যে ইবাদতের বিনিময়ে জান্নাত চাস, বড্ড ভুল করলি রে গোলাম। কারণ আমি হলাম রাজাধিরাজ, আমি বড় সাহেব। ও মি অফিসের বড় সাহেবের সাথে কোনো হিসাব চলে না, চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ বলে, আমার সাথে হিসাব নিকাশ ওকে, কোনো সমস্যা নাই, let's make a calculation, চল একটু হিসাব করি। তুই সারা জীবন যে তাহাজ্জুদের নামাজ পড়েছিস, রোজা রেখেছিস, জিকির করেছিস, সব ইবাদতগুলার এক পাল্লায় রাখলাম। আর আমি আল্লাহ দয়া করে, মায়া করে, ভালোবাসা দিয়ে দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য দুটি চোখ যে তোরে দিয়েছি, দুইটা না মাত্র একটা চোখ এনে আর একটা পাল্লায় রাখলাম। দুইটা যখন ওজন দেয়া হবে, মুহূর্তের মধ্যে দেখা যাবে চোখের পাল্লাটা ভারী হয়ে যাবে। চোখের পাল্লা ভারী হয়ে গেছে। আল্লাহর ছোট্ট একটা চোখের নেয়ামতের কাছে তার সারা জীবনের সব তাহাজ্জুদের নামাজ শেষ। আল্লাহ বলবে, this is the result of your calculation, এই তো তোর হিসাব। হিসাব বলে তুই এখন জাহান্নামে যাবি, go to the hell fire, জাহান্নামে চলে যা। এবার আল্লাহর ওলি কাসুমাসু শুরু করছে, আল্লাহ মাফ চাই, দোয়াও চাই, জাহান্নামে যাব না, আমারে আপনি মাফ করে দেন, আমার ইবাদত দিয়ে কোনোদিন আমি জান্নাতে যেতে পারবো না, আপনার দয়ার সামনে, রহমতের সামনে, ভালোবাসার সামনে আমার ইবাদত কোনো ইবাদতই না, আপনার দয়ায় মায়ায় দয়া করে ক্ষমা করে আপনি আমারে জান্নাত দেন। আল্লাহ বলবেন, now you are on the right track, এই তো লাইনে আসছো মিয়া। আমার রহমত ছাড়া, আমার দয়া ছাড়া কেউ জান্নাতে যাবে না। চিল্লায় এখন ঠিক কিনা?